ওকে, আচ্ছা লিখে নাও। আচ্ছা, আজকে ক্লাসটা শেষ করার আগে তোমাদেরকে কিছু কথা বলবো, একটু মনোযোগ দিয়ে জিনিসগুলো বোঝার চেষ্টা করবে। দেখো, তোমরা যে প্রবলেমগুলোর কথা বলছো না, প্রবলেম প্রত্যেকটা মানুষের লাইফে আছে, প্রতিটা মানুষের লাইফে প্রচুর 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 প্রবলেম রয়েছে। কিন্তু যে মানুষটা এই প্রবলেমগুলোকে নিয়ে অজুহাত না করে, আমি তোমার প্রবলেমকে ছোট করছি না, আমি তোমার প্রবলেমকে ইগনোরও করছি না, কিন্তু যে মানুষটা এই প্রবলেমগুলোকে, প্রবলেম তো আছে, এই প্রবলেমগুলোকে সতে রেখেও লাইফে প্রতিষ্ঠিত হওয়ার জন্য তার যে কাজটা আছে, তুমি এখন পড়াশোনা করছো, এটাই তোমার প্রধান কাজ। তুমি ধরো তোমার লাইফে ফ্যামিলি প্রবলেম রয়েছে, বারবার তোমার শরীর অসুস্থ হয়েছে, সেই প্রবলেম রয়েছে, তোমার পড়াশোনা জনিত তোমার প্রবলেম রয়েছে, তুমি পড়াশোনা ঠিক করে হচ্ছে না, বাড়িতে তুমি বকা খাচ্ছ, বাড়ির সবার কাছে একটা হেয় হচ্ছে, এই প্রবলেম রয়েছে, তোমার রিলেশনশিপ জনিত প্রবলেম রয়েছে, তোমার আরও অনেক অনেক ফ্যামিলিতে প্রবলেম, বিভিন্ন টাইপসের তোমার প্রবলেম রয়েছে। বাট সেই প্রবলেমগুলো তো রয়েছে, সেগুলো তোমায় পীড়া দিচ্ছে, কষ্ট দিচ্ছে, সেগুলো সত্ত্বেও যদি তুমি তোমার পড়াশোনাকে তুমি কন্টিনিউ করে যাও, প্রবলেম তো আছে, ওগুলো নিয়ে তুমি পড়াশোনাকে তুমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কন্টিনিউ করে যাও, দেখবে একটা টাইমে যখন তোমার লাইফে সাকসেস আসবে না, এই অনুষঙ্গিক যে প্রবলেমগুলো দেখবে আস্তে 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 তোমায় ছেড়ে এমনিতেই চলে যাবে। আবার অনেক সময় এরকম হয়, ভগবান তোমাকে জাস্ট তোমায় দেখে, যখন তোমায় অনেক কিছু দেওয়া হবে, যখন তোমার সাকসেস, তোমায় তোমার সমস্ত কিছু তোমায় দেওয়া হবে, তুমি কতটা সামলাতে পারো, তুমি কতটা সামলানোর যোগ্য। তাই অনেক সময় কি হয়, আমাদের লাইফে প্রচুর প্রচুর প্রবলেম আসে। তাই যখনই প্রবলেম আসবে তুমি এটা ভাববে না যে আমার লাইফটা কেন এরকম, আমার লাইফটা কেন এরকম খারাপ। তুমি ওই প্রবলেমগুলো এসছে, তুমি ওই প্রবলেমগুলো চলছে, বাট তার মধ্যেও তুমি প্রচুর তোমায় কষ্ট দিচ্ছে, তার মধ্যেও তুমি তোমার পড়াশোনাটাকে কন্টিনিউ করে যাও, করে যাও, এই কন্টিনিউটিটা বজায় রাখো, এই কনসিস্টেন্সিটা বজায় রাখো, কন্টিনিউয়াস তুমি এই জিনিসটা পড়াশোনাটা করে যাও, দেখবে একদিন তুমি সাকসেস তো পড়াশোনায় পাবেই। হয়তো তখন তুমি সবাইকে দাঁড়িয়ে বলতে পারবে যে আমার লাইফে এত প্রবলেম ছিল, তারপরেও আমি করেছি। তুমি যে কোনো সাকসেসফুল মানুষের লাইফ যদি দেখো, তার লাইফে প্রচুর প্রচুর প্রবলেম ছিল। রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তার যে ফ্যামিলিগত যদি তুমি হিস্ট্রি তুমি যদি পড়ো, তার ফ্যামিলিগত হিস্ট্রি এতটা পীড়াদায়ক তার ব্যক্তি জীবন ছিল না, তুমি কল্পনা করতে পারবে না। সেই ব্যক্তি জীবনে সেই মানুষটা আজকে বিশ্বকবি হতে পেরেছেন। কেন? কারণ তিনি তার প্রবলেমগুলো নিয়েও কিন্তু তিনি তার কাজটাকে কন্টিনিউ করে গেছেন। প্রত্যেকের লাইফে তুমি এটা ভেবো না যে কেউ দেখাচ্ছে না মানে তার লাইফে প্রবলেম নেই, প্রত্যেকটা মানুষের লাইফে আছে, ঠিক আছে?
আর ভালো সময় এবং খারাপ সময় এটা চক্রের মতো, ভালো সময় আসবে, খারাপ সময় আসবে, ভালো সময় আসবে, খারাপ সময় আসবে। যেমন ভালো সময়তে অতিরিক্ত যারা ধরো ভালো সময় আসলে অতিরিক্ত মানে যা তা করে যাচ্ছে, কাউকে রেসপেক্ট দিচ্ছে না, যা তা রকম কিছু করে যাচ্ছে, ঠিক আছে, কোনো ডিসিপ্লিন নেই, নেশা করছে, হ্যান ত্যান এগুলো করছে। খারাপ সময় আবার আসছে, তখন সে পুরো শেষ হয়ে যাচ্ছে। তাই ভালো সময় অতিরিক্ত অহংকারী হতে নেই, আবার খারাপ সময় একদম ডিপ্রেশনে চলে যাব, একদম এটা ভাববো আমার লাইফে সবটা শেষ হয়ে গেল, আর তো ভালো কিছু হবে না, এটাও ভাবার কোনো কারণ নেই। তোমার লাইফে ভালো সময় আসুক কি খারাপ সময় আসুক, তুমি তোমার কাজটাকে কন্টিনিউ করে যাও, দেখবে সাকসেস তোমার লাইফে আসবে। তুমি যেমন নিজেকে দেখতে চাও সেই রকম ঠিক তুমি ওই লাইফস্টাইলটা তুমি একদিন পাবে, যদি তুমি কষ্টের মধ্যে থেকেও তোমার কাজটাকে কন্টিনিউ করে যাও। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও এবং তোমার যদি কিছু মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদের অনলাইন ক্লাস আজকে তিন বছর ধরে চলছে। এছাড়াও আমি বহু বছর ধরে দু হাজার তেরো সাল থেকে আমি টিউশন পড়াই, অফলাইনে বাড়িতে টিউশন পড়াই। তো এখন অনলাইন হওয়াতে অনলাইনে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে প্রতি বছর ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে এবং তাদের যে রিপ্লাই রিভিউ সেটা ডেসক্রিপশনের প্রথমে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং তোমরা চাইলে life science, biology, E V S, nutrition এই ক্লাসগুলোতে জয়েন করতে পারো। ডেসক্রিপশনে বাংলাতে বিজ্ঞানের নাম্বার রয়েছে। বর্তমানে আমি অফলাইন এবং অনলাইনে পড়াচ্ছি এবং আমি একটা গভর্নমেন্ট হাই স্কুলের পার্ট টাইম টিচার হিসাবে নিয়োজিত রয়েছি। ওকে, ভালো থেকো সবাই, ভালো থাকার চেষ্টা করতে হবে, কষ্টের মধ্যে থেকেও পরিশ্রম করতে হবে, ঠিক আছে? আর একটা জিনিস যেটা আমি তোমাদেরকে বলবো, আমি নিজেও করে থাকি, ডেলি এক্সারসাইজ করো, সকালবেলা উঠে একটু এক্সারসাইজ করো, একটু প্রাণায়াম করো, ঠিক আছে? এবং তোমার কাজটাকে তুমি কন্টিনিউ করো, যেই সিচুয়েশানই তোমার লাইফে আসুক তুমি তোমার কাজকে কন্টিনিউ করে যাও, ওটাকে ছেড়ো না। লাইফ ভালো হবে তারপর আমি কাজ করব, ওটাকে ভেবো না, কন্টিনিউ করে যাও, ঠিক আছে? এবং জল খাও, ঠিক আছে? কারণ যখনই তুমি জল খাচ্ছ না, শরীর ডিহাইড্রেশনে ভুগছে, নানা রকম রোগ তোমার শরীরে আসছে। এবং টাইমে ঘুমাতে যাও, সকালবেলা ওঠো। প্রথম প্রথম তুমি এগুলো করতে পারবে না, মনে হবে দূর এ কি করা যায় নাকি, তুই যেরম ছিলাম সেরম থাকি, না, কদিন করো, করতে থাকো করতে থাকো, দেখবে তোমার লাইফ অটোমেটিক্যালি বেটার হয়ে গেছে, ঠিক আছে? ওকে, ভালো থেকো প্রত্যেকে, ভালো করে পড়াশোনা করো। মধ্যবিত্ত ছেলে মেয়েদের জীবনে এগোনোর একটাই রাস্তা আছে, পড়াশোনা করা। তুমি নিজে দেখো, তোমার কাছে কি আর কোনো রাস্তা আছে লাইফে সাকসেস হওয়ার?